নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্যে নিরামিষ কাকরুলের কোপ্তা কারি শেয়ার করব। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে কাকরুলের কোপ্তা কারি রান্না করি। তো চ্যানেলটি যদি রেসিপি যদি ভালো লাগে আপনাদের, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন অনুগ্রহ করে যে এই নতুন রেসিপিটি কেমন। প্রথমে আমি কাকরোল আর আলু সেদ্ধ করে নিচ্ছি। কাকরোল সেদ্ধ করা হয়ে গেছে। এখন এই যে আলু আর কাকরোল ওগুলো আমি পেস্ট করে নেব অল্প একটু মশলা মিক্স করার পর। তার মধ্যে এই আলু সিদ্ধ করার মধ্যে তারপরে আলু আর কাঁকরোলগুলো একসাথেই আমি পেস্ট করে নেব। প্রথমে হাফ চামচ আমি লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ শাহি গরম মশলা পাউডার। এখন ওগুলো মানে সব মশলাগুলো মিক্স করার পর তারপর আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এখন বড় চামচ দিয়ে এক চামচ বেসন আমি মিক্স করে দিচ্ছি। ওইটি মিক্স করা হয়ে গেলে বেসন, তারপর আমি বড়াগুলি তৈরি করে নেব। দেখবেন খুবই সুস্বাদু এই রেসিপিটি, এরকম করে রান্না করে খেয়ে দেখবেন একঘেয়েমি ভালো লাগে না কাকরুল আর পটল একঘেয়েমি। তো আজকে নতুন পদ্ধতিতে আমি রান্না করলাম। দেখুন বড়াগুলি কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে বড়া হয়েছে। হয়ে গেছে। এবার সবগুলো আমি তুলে নিচ্ছি। এখন কোফতার মশলা নিয়েছি আমি 4 পিস আদা, 7 পিস আলমন্ড, 5 পিস কাজু বাদাম, 2টি কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেব এগুলো। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরা, তারপর গোটা গরম মশলা।
এখন দিয়ে দিচ্ছি একটি টমেটো, তারপর 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। এগুলো দিয়ে 6-7 মিনিট টমেটোগুলো আমি ভেজে নেব ভালো করে। টমেটো ভাজা হয়ে গেলে তারপর আমি তার মধ্যে আলমন্ড পেস্ট, আদা পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, তারপর কাজু বাটা, কাজু পেস্ট, এই যে ওগুলো পেস্ট করাগুলো আমি দিয়ে দিচ্ছি, বাদাম, আদা। এখন আরও 7-8 মিনিট আমি ভালো করে মিডিয়াম ফ্লেমে গ্যাসটি রেখে আমি কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ, গরুর দুধ হাফ কাপ দিয়ে আরও 3-4 মিনিট খুব ভালো করে ঘেটে নিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। দুধ দেওয়ার পর, বাদাম দেওয়ার পর একটু জ্বলে যায়, মানে পুড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি আমি বড়াগুলো। দেখুন কীরকম হয়েছে। আর বাদাম ওগুলো তো ভীষণ মিষ্টি, তাই আমি চিনি আর দিলাম না। তার মানে আপনারা চিনি অ্যাড করতে পারেন, দিতে পারেন চিনি। আমি চিনি দিইনি, কারণ বাদামগুলো তো খুব মিষ্টি হয় এমনিতেই। আর 3 চামচ সাদা তেলের মধ্যেই রান্নাটি করেছি আমি, তেলও কম, সব কিছুই কম। সুস্বাদু এবং হেলদি রেসিপি, ভীষণই সুস্বাদু কাকরোলের। এরকম করে রান্না করে খেয়ে দেখবেন নিরামিষ রেসিপিটি।